এক জামা কাপড়ে আসছে, জানে যে আমরা সকালে গিয়ে কাজ মানে ওনাদের বুঝিয়ে দিয়ে ওই দিন আবার চলে আসবো ঢাকার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজ আবারও চলে যাচ্ছি সেই মাদ্রাসা শিক্ষকের বাড়ির কাজ দেখতে। সকালবেলা রাজমিস্ত্রি ফোন দিয়ে বলেছে বাড়ির কাজ নাকি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, যার কারণে আপনাদের প্রিয় হানিফ হোসেন আর আমি চলে যাচ্ছি সেই বাড়ির কাজ দেখার জন্য। বাড়ির কাছাকাছি যখনই গেলাম দেখলাম মাশাআল্লাহ কাজটা অনেকটা সুন্দর হয়েছে।
কবিরকে তো সবাই চিনেন, নতুন করে চিনানোর কিছুই নাই। কবির, এই যে ঘরটা কমপ্লিট করলা, 2-4 দিন 5 দিন কষ্ট হলো, অনুভূতিটা কি হচ্ছে?
আলহামদুলিল্লাহ, একটা কাজ নেওয়ার পরে যে কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায় তখন একটা মনের ভিতর অন্যরকম একটা শান্তি লাগে। আর হানিফের সবচেয়ে বেশি ভালো লাগে যারা যে কাজটা নেয় ওই কাজটা হানিফ পুরোপুরি কমপ্লিট করে। ওনার প্রথম কাজ করছে, ওনার ঘর উঠায় দিছে, 1.5 লাখ টাকা উঠায় দিছে, ওনার স্বামীর চিকিৎসা করছে, আর যে টাকা ছিল ঘরের কাজ করছে। পরের বার যে কাজটা করলো উনি আবার হানিফের কাছে আসলো, হানিফ মানুষের কাছ থেকে টাকা উঠায় ওনার ভিটি পাকা করে দিল, কল গাইরা দিল, এবং কি তার গরু কেনার জন্য টাকা দিয়েছে। ধন্যবাদ জানাই আমি হানিফ হোসেনকে। হানিফ মানুষের পাশে এভাবে থাকে, আজীবন জানি থাকতে পারে।
শুধু কবির না, এই কাজে আমরা 5 দিন ধরে পরিশ্রম করছি, নাগরও আছে। আর একটা বিষয় কি, সবাই আপনারা একটু জানতে চাইবেন, সবাই কিন্তু এক ড্রেসে আছি আমরা, শুধু হয়তো একটা গেঞ্জি চেঞ্জ করছি। আমাদের আসলে ওরকম থাকার নিয়ত ছিল না, কিন্তু এখানে এসে দেখি যে থাকতেই হবে, না থাকলে বাড়িটা কমপ্লিট হবে না। তো সুমনও, নাগরও, কবিরও 3 দিন।
একটা জিনিস আমি বলে দিই, আমরা জানি না যে আমাদের এত সময় লাগবে। আমরা ভাবছিলাম যে কাজটা শুরু করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমরা এক জামা কাপড়ে আসছি, জাস্ট আমি একটা জামা নিয়ে আসছিলাম মানে এক্সট্রা, বাট ওরা এক জামা কাপড়ে আসছে, জানে যে আমরা সকালে গিয়ে কাজ মানে ওনাদের বুঝিয়ে দিয়ে ওই দিন আবার চলে আসবো ঢাকার উদ্দেশ্যে। পরে ওরাই বলতেছিল যে আমরা না থাকলে কাজ এটা পুরোপুরি হবে না, সঠিক সময় মতো হবে না। আর উনি হলো মহিলা মানুষ, উনিও বুঝবে না, ওনাকে ঘোরাতে পারে, কাজে গাফিলতি করতে পারে। পরে চিন্তা করলাম তাহলে আমরা 4-5 দিন থেকেই যাই। আমরা কিন্তু সবাই এক কাপড়ে আছি, শুধু আমি আজকে কাপড় চেঞ্জ করছি 4 দিন পর, আর ওরা এই 4 দিন ধরে এক জামা কাপড় আছে সবাই। আপনারা প্রত্যেকটা ভিডিওতে দেখছেন, লাস্ট ভিডিও আজকে শেষ পর্বতে একই জামা কাপড় দেখতেছেন আপনারা। কথা বলো তোমরা।
আসসালামু আলাইকুম। আমরা যে এখানে আসবো মানে এটা আমরা যতদিন থাকবো এটা আমরা কখনো কল্পনা করিনি। আসলে হইতেছে এক জামা কাপড় পরে আসছি আমরা। আপনারা দোয়া করবেন সবসময় যে আমরা যেভাবে মানুষের পাশে থেকে কাজগুলো করি, মানবতার কাজগুলো করি, আমাদের নিজের থেকে অনেক ভালো লাগে, সবার মনে অনেক ভালো লাগে। মানুষের একটা পর্যায়ে আমরা কষ্ট করি ঠিকই, কিন্তু একটা পর্যায়ে যখন মানুষের মুখে হাসি ফুটে তখন ওইটার হাসিটা খুবই ভালো লাগে আমাদের কাছে। আর হচ্ছে আমরা দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমরা যাতে সবসময় এরকম মানবতার কাজ করতে পারি। হ্যাঁ, আর হচ্ছে মানুষের পাশে সবসময় থাকতে পারি, দোয়া করবেন। নাগর কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমরা এই কাজে আসতে পেরে খুব খুশি। আর আমরা ভাবি নাই যে এতদিন লাগবে আমাদের কাজে। আমরা বুঝতে পারছি যে আজকে যে কালকে কাজ বুঝে মানে 2 দিন সময় লাগবে, তার জন্য আমরা কেউ জামা কাপড় নিতে পারি নাই। তো আসার পর দেখলাম যে কাজ আমরা না থাকলে পুরোপুরি হবে না, সম্পূর্ণ হবে না। আর আমরা এতদিন থাকতে পেরে খুব খুশি। আর পুরো বাড়িটা কমপ্লিট করার জন্য খুব খুশি হয়েছি যে সুন্দরভাবে শেষ করতে পারছি। আর হানিফের পাশে থেকে যে।